তোর সাথে কোনো কথাই নাই, আমি অনেক কষ্টে আছি। তুই কোনোদিনও আমার সাথে দেখা করিসনি কেন? তোমাকে আমি অনেক দিন খুঁজছি, তাও তোমাকে আমি পাইনি। হ্যাঁ, তোর মিশা কথাটা অল্প কম করে কইস না। তোমার সাথে আমি মিশা কথা কোনোদিন কি কইছি? না, বলছি তো কইস নাই। তুই আজকে আমাকে অনেক বড় ঠক দিছিস কেন? আমি তোমাকে কোনো ঠকই দেই নাই। হয় আমার তুই পয়সাটা ঘুরাই দিবি, তা না হলে এই মাসের টাকাটা দিবি। হ্যাঁ, আমি টাকাটা যে দিব, আমার কাছে এখন বর্তমানে এক টাকাও নাই, সেই জন্য এখন আমার অনেক কষ্ট চলতেছি, সেই জন্য তোমাকে আমি টাকাটা দিতে পারছি না। 2-3 দিনের পরেই আমি তোমার। হ্যাঁ, আমরা যদি দুই বুড়া বুড়ি মরে যাই, তুই কামাই করে খেতে পারবি না। মা, তোমরা এরকম কথা বলো না, নয়তো আমি কি করব। হ্যাঁ, আমি কথাটা যে বলছি তুই শোনেক মন দিয়া। হ্যাঁ মা, বলো। হ্যাঁ, তুই যে এত দিন ধরে যে বাড়িতে বসে আছিস, টাকা পয়সা নাই, আমি কি করে খাই এটাই ভেবে পাচ্ছি না। তুই খালি এই মোবাইল একটা কিনছিস, মোবাইলটা ধরে ধরে খালি বসে থাকিস। মা, এখন আমার কাম করতে ইচ্ছা যায় না। হ্যাঁ, তোর কাম করার ইচ্ছা যায় না, আমাদের কি করে কাম করব? এখন তো তোর বর্তমান টাকা কামানোর বয়স, তুই খালি বাড়িতেই থাকস। মা, আমি বাড়িতে থেকে যাব, অনেক দূরে যাব যাই। হ্যাঁ সিল ভাই, তুমি এখানে কি জন্য এসছো? হ্যাঁ, আর বলিস না, অনেক দিন থেকে আমি মাংস খেতে পারছি না, সেই জন্য এখানে অল্প ঘুরলাম, দেখি এখানে কোনো পশু পক্ষী আমি ধরে খেতে পারি কিনা, সেই জন্য আমি এখানে ঘুরছি। হ্যাঁ, তুমি আমাকে তো ধরে খেয়ে ফেলবে। না, তোকে আমি কিচ্ছু করব না, তুই অত ভয় পাস কেন? হ্যাঁ, তোমরা তো বনের পাখি, আমাদেরকে তো তুমি চেনো না, সেই জন্য যদি আমাকে খেয়ে ফেলো। হ্যাঁ, তোকে আমি খাবো না, কথা দিচ্ছি। হ্যাঁ, কি করব এখন? তুমি যদি আমাকে খেয়ে ফেলো, আমার বাচ্চাগুলা অনেক কষ্ট করে বড় করছি, এখন 2-3 দিনের জন্য আমাকে যদি খেয়ে ফেলো, এখন বাচ্চাগুলা অনেক কান্নাকাটি করবে, বুঝতে পেরেছ?
তুই আমাদের বাড়ির থেকে যা, তা না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিব। মা, তুমি ওরকম করে কথা বলছো কেন? হ্যাঁ, তোর মতো বেটার আমার দরকার নাই। কেন মা, আমি আবার কি করলাম? হ্যাঁ, তোর কোনো ইনকাম নাই, তুই আমার বাড়ির থেকে বাইর হয়ে যা। মা, তোমাদেরকে ছেড়ে যে আমি থাকতে পারছি না, সেই জন্য এখন আমাকে বার করে দিবে। হ্যাঁ, তুই আমাদেরকে থেকে অনেক দূরে থাকে, তুই যদি না থাকস তাহলে আমরা বাড়ির থেকে যাই। না মা, তোমাদেরকে যাওয়া লাগবে না, আমি তো বাড়ির থেকে যাব। অনেক দিন পর আমাকে তোমরা চাবে যে তুই আমার বাড়িতে আসে। ভীষণ আমি আসবো না। ঠিক আছে, তুই না আসস নাই, তুই যা, তুই আমার বাড়িতে আসবি না, কোনোদিনও আসবি না। মাগো, তুমি আমাকে অনেক কষ্ট দিলে আজকে। তুমি এরকম করে কথা আমাকে তুমি কোনো দিনও কও নাই। আজকে আমাকে অনেক দিন হয়ে যাচ্ছে, এখন আমাকে কত কথাই বলছো তোমরা। আমি এখন যেতে পারবো কিনা সেটাই অনেক কান্নাকাটি পাচ্ছে আমার।